নমস্কার, আজকে আমি একটি মুলতানি রাগে আচ্ছা এটা হচ্ছে ৮০তম পর্ব। আগেরটা ভুল বলেছি, ৬৯টা ৭৯ হবে, ৮০তম পর্ব। আগের পর্বটা ছিল ৭৯তম পর্ব, আমি একটু ভুল বলে ফেলেছি বা লেখাটাও ভুল হয়েছে, একটু আপনারা একটু মার্জনা করে দেবেন। তো এটা হচ্ছে মুলতানী রাগে নিবদ্ধ ভক্তিগীতি, মুলতানী রাগে নিবদ্ধ ভক্তিগীতির স্থায়ীর কথা ও স্বরলিপি লিপিবদ্ধ করলাম। স্থায়ী স্বরলিপি, কথা ও স্বরলিপি লিপিবদ্ধ করলাম। আচ্ছা, গানটি কথা ও সুর হচ্ছে, গানটির কথা ও সুর স্বামী, সুর কৃষ্ণানন্দ স্বামীর, কৃষ্ণানন্দ স্বামীজির, কৃষ্ণানন্দ স্বামীর, কৃষ্ণানন্দ স্বামীর কথা ও সুর। আর গানটার তাল হচ্ছে, তাল হলো ঝাঁপতাল, ঝাঁপতালে নিবদ্ধ। আচ্ছা, এইবারে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু আমায় বলেছেন যে আমি ফেস ক্যামে, অর্থাৎ আমি সরাসরি ভিডিওর মধ্যে মুখ দেখাচ্ছি না কেন। তার কারণটা হচ্ছে আমি দেখাচ্ছি না, প্রথমত হচ্ছে আমি অনেক কিছু সিস্টেম আমি জানি না ফোনের, প্রথমত। দ্বিতীয় কথা, আমার সেরকম কোনো জোগাড় নেই যেটা ফোনে দেখাবার মতো। আর তৃতীয়ত হচ্ছে আমি একটু ওল্ড এজেড, অর্থাৎ নিয়ার অ্যাবাউট 60। সুতরাং এভাবেই যদি আপনাদের শেখাতে পারি তাহলে কি প্রয়োজন আছে, আপনারা কমেন্টস করে জানাবেন। আমি সরাসরি ফেস ক্যামে যেতে চাইছি না, অর্থাৎ তার জন্য অনেক কিছু জিনিসপত্রের জোগাড় লাগবে।
তো আমি এখনও এখান থেকে তো কোনো রোজগার করতে পারছি না, যদি রোজগার করতে পারি ভবিষ্যতে আমি আপনাদের কথা দিচ্ছি, আমি সরাসরি একদম ফেস টু ফেস ভিডিওতে নিয়ে আসবো এবং তখন আমি আপনাদের আরও কিছু শেখাবো। আমার 40 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, 40 বছরের শিক্ষকতার অভিজ্ঞতায় আমি আপনাদের গান শেখাচ্ছি বিভিন্ন রকম। আমি সব রকম বিলম্বিত, ধ্রুপদ, ধামার, বিস্তার, তান, সরগম, ছুট তান, বোল তান, বাট তান সবই আলাদা করে শেখাতে পারবো। তো এখনকার আধুনিক প্রজন্মের ছেলেমেয়েরা যেরকম শেখাচ্ছে তাদের বলার কিছু নেই, তারা অনেক বৈজ্ঞানিক পদ্ধতিতে চেষ্টা করছে, কিন্তু এগুলো ভুল। যাই হোক, সেটা আমি বললে আপনারা কতটা আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে, যাই হোক। তো আমি আমার কাজে ফিরি। তো আমি গানটির কথা ও স্বরলিপি একসাথে দিচ্ছি, কথা ও স্বরলিপি। আজকে শুধু আমি স্থায়ীটা দেব, স্থায়ীর কথা ও স্বরলিপি। আচ্ছা, তো গানের কথাটা হচ্ছে, এসেছি তোমারই দ্বারে, এসেছি তোমারই দ্বারে, তোমারই দ্বারে, এসেছি তোমারই দ্বারে, করো গো করুণা পাত, করো গো করুণা পাত, করো গো করুণা পাত, শয়নে স্বপনে যেন, শয়নে স্বপনে, শয়নে স্বপনে যেন, যেন। কথাগুলো বড় বড় দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। স্বরলিপি, নোটেশন যাই বলুন, এগুলো সব আমারই তৈরি। শয়নে স্বপনে যেন তোমা ডাকি দীননাথ, তোমা ডাকি দীননাথ, তোমা ডাকি দীননাথ, আবার এসেছি তোমারই ঘুরে আসবে। এসেছি হচ্ছে নিসা মাগা, এসেছি হচ্ছে, আচ্ছা আমি লাল কালি দিয়ে করি আপনাদের সুবিধার্থে, দেখছি লাল দিয়ে করতে পারি কিনা।
নিশা নিশা মা গা মা গা, গাটা হচ্ছে কোমল, নিশা মা গা। আচ্ছা, এসেছি হলো তোমারই মা পাপা, মা পা পা, এসেছি তোমারই দ্বারে, পা পা পা, এসেছি তোমারই দ্বারে, করো গো মা পা মা পা ধা, মা পা মা পা ধা, ধা হচ্ছে কোমল, করিমা, মা পা মা পা ধা। আচ্ছা, করুণা পাত পা মা গা, পা মা কোমল গা, করুণা পাত রে রে সা, রে রে সা, রেটা হচ্ছে কোমল রে, এই রাগেতে রে গা কোমল, খানিকটা টরি অঙ্গের, কিন্তু টরি নয়। আচ্ছা, শয়নে স্বপনে মামা পাপা, মা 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 পা পা, শয়নে স্বপনে ধা মা পা, ধা করি মা পা, ধা মা পা, মামা গা যেন, মা মা গা, করি মা কোমল গা। আচ্ছা, তোমা ডাকি, আবার চলে যাব নি, নিচের নি, মন্দ সপ্তকে নিশা, তোমা ডাকি, মা গা মা, মা করিমা কোমল গা মা, মা গা মা, পানি সানি ধাপা, পানি সানি, পানি সানি ধাপা, পানি সানি, এই নিটা শুদ্ধ নি, সানি, ধাটা হচ্ছে কোমল পা। আবার এটা ঘুরে আসবে, এসেছি তোমারই, এই কথাটা আবার ঘুরে আসবে। তো আমি গানটি গাইছি, এটা একটি ভক্তিগীতি, স্বামী কৃষ্ণানন্দ স্বামীর গানটা, কথা ও সুর, স্বরলিপিটা আমার তৈরি। আচ্ছা, আমি এটা ন্যাচারাল সিতে গাইছি। মুলতানি স্বরটা আমি একটু আলাপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মুলতানির স্বরটা।
নি সা গা মা পা মা পা মা পা মা গা মা পা নি সা সা নি দা পা মা পা দা পা মা গা রে সা আ আ। আচ্ছা, এবার স্থায়ীর অংশটা গানটা করছি। এসেছি তোমারি দ্বারে, করো গো করুণা পাত। এসেছি তোমারি দ্বারে, করো গো করুণা পাত। এসেছি তোমারি দ্বারে, করো গো করুণা পাত। শয়নে স্বপনে যেন, শয়নে স্বপনে যেন তোমার ডাকি দীননাথ। এসেছি তোমারি দ্বারে, করো গো করুণা পাত। এসেছি তোমারি দ্বারে। নমস্কার। পরের ভিডিওতে আমি স্থায়ী অন্তরা সবটাই আবার দিয়ে দেবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত রাখছি। নমস্কার।